বাইরের রাজ্য থেকেও বিহার বলুন, ইউপি বলুন, হ্যাঁ, বাংলা ভাষী নন এরকম প্রচুর মানুষ এসছেন, যাদের হয়তো কিছু রাজ্যে নাম আছেও। আর অনেক।
এবং আরও একজন এই মুহূর্তে উপস্থিত আছেন, দেখছেন আমার ডান দিকে রাজকুমার রানা, বেগমপুর গ্রাম পঞ্চায়েতের অন্যতম বাম সদস্য। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, এখনো পর্যন্ত রেসপন্স কেমন পাচ্ছেন?
বলো। ভালো, আমার বুথটাতে পুরো ঘুরলাম, মানুষের সঙ্গে যোগাযোগ করলাম। মানুষ প্রথম দিকটা একটু আতঙ্কিত হয়েছিল, কিন্তু পরে যেটা যখন বোঝা গেল যে মানুষেরা স্বইচ্ছায় আসছে, এবং আমাদের তো দেখতে পাচ্ছ পার্টি অফিস সকাল প্রায় 7:30 থেকে আর রাত্রির 10:30 পর্যন্ত পার্টি অফিস খোলা রয়েছে মানুষের জন্য, হ্যাঁ, মানুষের কাজের জন্য। তো মানুষ আসছে, স্বইচ্ছা করছে, এটা ইন্টারেস্টেড আছে মানুষ।
এখন প্রায় মোটামুটি এখনো পর্যন্ত সংখ্যাটা কত হলো? প্রায় এক সপ্তাহ তো হতে চললো।
হ্যাঁ, ওভারঅল আমার বুথটা, মানে আমি যে বুথটার সদস্য, সেই 1200 মধ্যে মোটামুটি ধরে নাও 80%-এর কাছাকাছি কমপ্লিটের দিকে। আর আরও আমরা যে ওভারঅল যে বেগমপুরের যে করছি, তাও প্রায় 60%-এর ওপরে আমরা একটা কভারেজ করতে পেরেছি।
এই মূলত ফর্ম নিয়ে একটা কনফিউশন মানুষের মধ্যে তৈরি হচ্ছে যে কেউ বলছে যে বিএলও যে ফর্ম দিয়ে যাচ্ছে সেই ফর্ম দিয়ে যাচ্ছে, সেখানে যে ছবি দেওয়া হচ্ছে সেখানে ছবি চশমা দেওয়া ছবি চলবে না বা তার ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক চলবে না, এইরকম ধরনের কোনো নির্দেশিকা আছে আদৌ?
হুম হুম না, যেটা বিএলও যে বিএলওর সাথে ঘুরে যতটুকু অভিজ্ঞতা হলো বা আমাদের বিডিও ও সাহেবও যিনি দিয়েছেন, যে নতুনত্ব যে চশমা পরে ছবিটা তোলার থেকে যদি সেটা পরিষ্কার হয় এবং কারেন্ট ছবি পিছনের ব্যাক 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 দিকটা সেটা যদি একটু লাইট হয়, সেক্ষেত্রে ছবিটা পরিষ্কার হয়। এটাই যদি স্ক্যান হয়ে আসে, হয়তো পিকচার নতুন ভোটার আইডি কার্ড যদি হয়, সেক্ষেত্রেই একটা গভর্নমেন্টের সুবিধার জন্যই বলেছেন। মানুষ সেটাতে অ্যাকসেপ্ট করেছেন, তো মানুষ পড়ছেন, অনেক মানুষ ছবি তুলছেন। এবং আমরা এতটুকু বলছি, যারা যারা এই ছবিটা তুলছেন সে জায়গায়ও যাতে মানে তার অর্থ মানে টাকাটা মূল্যটা যাতে বেশি না নেওয়া হয়, সেই জন্য আমরা একটু ইনফর্ম করেছি সবাইকে। কারণ এটা মানুষের দায়িত্বের কাজ, গভর্নমেন্টের কাজ। 2002 সালে বামফ্রন্ট সরকার যখন ছিল তখন এসআইআর হয়েছিল, সরকারের পক্ষ থেকে চরমভাবে সহযোগিতা করা হয়েছিল যে প্রকৃত ভোটার যাতে বাদ না যায়। তো আজকের দিনে একটু বোঝা যাচ্ছে অন্যরকম। আমাদের বর্তমান সরকার উনি প্রথমে বললেন যে আমরা এর বিরোধিতা করছি, হ্যাঁ, হতে দেবো না।
হতে দেবো না
উনি আরও অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন বিএলওদের গাছে বেঁধে রাখবেন, অথচ দেখা যাচ্ছে তিনার নেতারাই ফর্ম ফিল আপ করছেন, ক্যাম্প করছেন। এটা নিয়ে মানুষ প্রশ্ন করছেন, দ্বিচারিতা হচ্ছে, মানুষকে সঠিক বার্তা দিতে পারছেন না। আমাদের 2002 সালেও যা স্ট্যান্ড ছিল, 2025 সালেও একই স্ট্যান্ড আছে। পার্টির সেই একই নির্দেশিকাভাবেই আমরা সেই মেনেই কাজ করছি।
এতে কি মনে হচ্ছে ভুয়ো ভোটার বাদ যাবে?
অবশ্যই আশা করি যাবে, যে জায়গায় ভুয়ো ভোটার বা প্রকৃত মানুষ, প্রকৃত ভোটারের নাম থাকুক।
এরকম তো কাজ হচ্ছে, আপনারা তো প্র্যাকটিক্যাল দেখছেন 2002 সালের ভোটার তালিকা, 2025 এখন যখন করছেন, লাস্ট একটা 2024-এর ইলেকশনও গেছে, তাদের মধ্যে ডিফারেন্স কেমন দেখছেন? বেগমপুরে এই ধরনের সংখ্যা আছে?
হ্যাঁ, বেগমপুরে যদিও আমি বলবো এখানকার মানে আদি মানুষেরই বাস প্রচুর, হ্যাঁ, কিন্তু নতুনত্ব যে বুথটা আমি সদস্য, অনেক জায়গা থেকে বাইরের রাজ্য থেকেও, বিহার বলুন, ইউপি বলুন, হ্যাঁ, বাংলা ভাষী নন, এরকম প্রচুর মানুষ এসছেন, যাদের হয়তো কিছু রাজ্যে নাম আছেও, আর অনেক নাম দু একজন মারা গেছেন, কিছু আছে বিয়ে হয়ে চলে গেছে, হ্যাঁ, ভোটার লিস্টের অনেক নাম আছে। 700 যখন 2002-এ ছিল 770, এখন 1200, 1195 ভোটার। অতএব তার সংখ্যাটা একটু কমুক, প্রকৃত ভোটার লিস্ট তৈরি হোক, এটা আমরাও চাইছি।
মানে মানে আপনি যেমন বলছেন এরকম ঘটনাও আছে আপনার বুথে যে অন্যান্য রাজ্যেরও তিনি ভোটার, পশ্চিমবঙ্গেরও ভোটার
কিছু কিছু ক্ষেত্রে নাম জানা যাচ্ছে, আছে, হ্যাঁ হচ্ছে আছে, কিছু কিছু জায়গায় খবর পাচ্ছি আছে।
আছে, দুই জায়গাতেই তার ভোটার কার্ড।
এবং অনেক মেয়েদের বিয়ে হয়ে গেছে, সেই ভোটার সংশোধন হয়নি, অনেক মানুষ মারা গেছে, সেটাও দীর্ঘদিন ধরে নাম রেখেই যাচ্ছে। আমাদের বেগমপুরেই আছে দুটো দুটো বুথে হয়তো একই নাম হয়ে গেছে, এরকম কিছু কিছু ক্ষেত্রে। আমরা চাইছি যে প্রকৃত ভোটার যাতে বাদ না যাক, পার্টির যা স্ট্যান্ড, এবং মানুষ এটাকে মানে প্রকৃত ভোটাররা বাদ না গেলেই হবে।
মূলত কতদিন সময় থাকছে বিএলও যে ফর্ম দিয়ে যাচ্ছে তার থেকে?
এই তো 4 তারিখ, এই তো 4 তারিখ থেকে আমাদের দেওয়া শুরু হয়ে গেছে। আর আমার বুথের যে বিএলও বলেছেন যে সামনের সোমবার থেকেই উনি আবার কালেক্ট করা শুরু করবেন, এই আর কি।
আপনার নাম?
আমার নাম রাজকুমার রানা।
দেখলেন যেমন আমি রাজকুমার রানার সাথেও কথা বললাম, যেমন বেগমপুর পঞ্চায়েতের অন্যতম সদস্য, যেমন বললেন যে এরকম কিন্তু বেশ কয়েকটা বুথে কিন্তু এরকম জিনিস দেখা যাচ্ছে যে অন্যান্য রাজ্যের ভোটার তিনি কিন্তু পশ্চিমবঙ্গেরও ভোটার, বা এরম দেখা যাচ্ছে যে উনি হয়তো নাম পরিবর্তন করেননি বা এ পরিবর্তন করেননি বিভিন্ন জায়গায়, কখনো এই বুথেও ওনার নাম আছে, পরবর্তীকালে ওনার যখন বিয়ে হয়েছে এরমও আছে, সেক্ষেত্রে হয়তো কিছু মিসম্যাচ হয়েছে এই কারণে। আর এই বিষয় নিয়ে আপনারা কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে। ক্যামেরা সলির সাথে সোমনাথের report, channel news Bangla TV, Begampur.